হে মুসলমানের মহিলা এবং পুরুষ, খেনে তুমি তাই না আপনার ইসলামের উপরে আঘাত আল্লাহ। আজ হিজাবের কেউ সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট করিয়া কোনো অ্যাকশন হইত নাই, কারণ একমাত্র আমার বেটি নকলে তারা আপনার হিজাবের উপরে আঘাত আনি লাইছে। 100%-এর মধ্যে 95% মহিলা হলে হিজাব রে তালাক দিলাইছে, হিজাব রে জলাঞ্জলি দিলাইছে, পর্দার বিধান তারা আপনার কাতল করি লাইছে। যার কারণে পর্দার উপরে আল্লাহ আপনার বিপদ আনছে। তোমরা পর্দার উপযুক্ত নয়, তোমরা উপরে আল্লাহ বিধান করছে। ইয়াদ রাখিও হে মহিলা হল, কিয়ামতের ময়দানে তুমি দান জবাব দিবাই, কারণ আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মতি হল, আমার আল্লাহ পাকের হুকুম রে তুমি তান তোমার তার কর্ম দিয়া যে সময় দুনিয়া থাকি বিদায় দিলাই, যার কারণে আজ এই আল্লাহর বিধানের উপরে মানুষে হামলা দিছে, দুনিয়ার কোনো শক্তি হামলা দিছে না। কুরআনের ফয়সালা হইল মা আসাবাতকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। যা সমস্যা ভোগ করো এটা তোমার তা না খামাই। এখন খার বাড়ি পর্দা আছে। হ্যাঁ, একজন মহিলা হোক পুরুষ হোক, একজন মহিলা হোক পুরুষ হোক, ইয়াদ রাখিও, আপনি একজন মহিলার দিকে এইরকম সওয়াজ এলা গুনাহ। ও মোবাইলের ফেসবুকের মধ্যে একজন বেগানা মহিলার বা ইচ্ছা পোষণ করিয়া চাওয়া সেম গুণা। ইউটিউবের মধ্যে তার লজ্জত লইয়া বদনিয়তে লজ্জত লইয়া একটা মহিলার বা চাওয়া সেম গুণা। এখানে একটা আয়নার গ্লাসের মধ্যে চাইলেও সেম গুণা, পানির তলে বুড় দিয়া হন গিয়া চাইলেও সেম গুণা। কারণ পিকচার হোক আর আনা পিকচার হোক, আসল তো মহিলা নানি মাতই না তোলা। কিন্তু এখন কোন চৌকি গুণ তোর কিতা হাল হয়েছে, কিতা হাল হয়েছে, আমার মাথায় খারাপ পাই জানি আপনারা। হ্যাঁ, কিতা হাল হইছে রে ও ভাই অকল। আল্লাহু আকবার লাগি আল্লাহ কইছে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। তারারে দিল দিলাম, বুঝা দিলাম। আর মৌলী সাহেব মাগরিব তাকি লইয়া প্রায় 2 ঘন্টা এইসব আলোচনা করলা, একটা কথাও বুঝলো না। এখন এর লাগিয়া আমার যুবক কিশোর যেগুলো আছ, আমরা আমার নিজে নিজরে ফয়লা ইমান বাঁচাইতে যদি চাও, তাইলে এই অঙ্গ প্রত্যঙ্গগুলারে তুমি সংযম করা লাগবো, আল্লাহর কোরআনের কানুন মানা লাগবো। কারণ আল্লাহ পাকে পর্দার হুকুমর লাগিয়া ফয়লা পুরুষগুলোরে ইমান বাঁচাইবার লাগিয়া কইছে, ও নবী কুল লিল মুমিনিন, কুল ও নবী আপনি কইয়া দেখুয়া লিল মুমিনিন, ইমানদারের মহিলা হলরে আপনি ইমানদারের পুরুষ হলরে আপনি কইয়া দেখুয়া, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তার চোখগুলোরে তারা সংযম করিলায়, চোখরে যেন কন্ট্রোল করিলায়, দৃষ্টি শক্তিরে যেন তারা কন্ট্রোল করিলায়। হে মুসলমানের বেটাইয়ার বেটিন, বড় আফসোসের কথা রে, এমন এক কোরআন আল্লাহ আপনার আমারে দিছিলা, চোখ কিলা চালাইতায়, হাত কিলা চালাইতায়, খান কিলা চালাইতায়, চুল কিলা রাখতায়, প্রস্রাব কিলা করতায়, আটা কিলা আটিতায়, মাথা কিলা মাতিতায়, খাওয়া কিলা খাইতায়, সব কিছু আল্লাহ বয়ান করে দিলাইলা।
জোরে কও না সুবহানাল্লাহ। বাস্তব জীবনের কোনো কিচ্ছু আল্লাহ বাকি রাখছেননি? মাতই না কেন? বাকি রাখছেননি? আহ, বড় দুঃখের কথা, কিন্তু কোন বস্তুটারে আমরা গ্রহণ করছি? আহ, বড় নমক হারাম জাতি আমরা হইছি, বড় নমক হারাম, অত্যন্ত দুঃখ লাগে। ইসলাম এমন এক ধর্ম যে ধর্মের মধ্যে পৃথিবীর বাতিল শক্তি বুঝের, কিন্তু আমরা খাসলতর কারণে তারা অ্যাডভান্স হইতে পারে না। আজ যদি মুসলমান ইসলামের মধ্যে পূর্ণাঙ্গ ঢুকি যাইত, পৃথিবীর কোনো ঘর মুসলমান থাকলেও না হলো। সারা মুসলমান যদি ইসলামের মধ্যে ঢুকি যাইত, তো পৃথিবীর আমার যা বিশ্বাস ঘর মুসলমান থাকলো না হলে। আমরা এক দরজা বনি গেছি, হ্যাঁ, ক্লোজ দরজা বনি গেছি ইসলামর। তোমরা একবার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মা বইন হল, বাপ ভাই হল, পর্দা কাহাকে বলে আমরা বুঝছিও না। মহিলার ইমান বাঁচাইতে গিয়া, মহিলার ইমান বাঁচাইতে গিয়া, মহিলার আর পুরুষের ইমান বাঁচাইতে গিয়া, মহিলা জাহান্নাম তাকে বাঁচতে গিয়া, মহিলার পুরুষের মাধ্যমে আপনার একে অন্যে বাঁচিয়া রইতে গিয়া কোরআনে যে বিধান জারি করছে, ও বিধানের নাম হইল পর্দা। মাত বুঝা গেছেন? বুঝা গেছেনি আসল মাত? আমরা তো পর্দা হইতে সময় বুধভাই খাফর, পর্দা হইতে সময় বুধভাই বুর্গা, পর্দা হইতে সময় বুধভাই আমরা হিজাব। কথা না না, পর্দার মেইন বিধান হইল, আসল হুকুম হইল একজন মহিলার ইমান বাঁচাইতে গিয়া, আর একজন মহিলা ধর্ষিতা হইলে আপনার ইমান থাকবো নি? একজন মহিলা জাহান্নাম তাকে বাঁচতে গিয়া, একজন পুরুষে তার ইমান বাঁচাইতে গিয়া আল্লাহর কোরআনে যে বিধান দিছে, ও বিধানের নাম আপনার পর্দা, হিজাব। যেটার আগুন তাকে বোঝা যায় আল্লাহ কইলা কুল লিল মুমিনিন, ও নবী কুল, আপনি খোয়া লিল মুমিনিন, ইমানদার হলরে, ইমানদার হলরে, ইমানদারের পুরুষ হলরে আপনি খোয়া, ইয়াগুযু মিন আবসারিহিম, তারা যেন তারার চোখরে কন্ট্রোলিংয়ের মধ্যে আনিলায়, চোখরে যেন কন্ট্রোল করিলায়। চোখ হইল মানুষের দিল আর ইমান নষ্ট করবার সবচেয়ে বড় হাতিয়ার। তারা যেন চোখরে কন্ট্রোল করিলায়। কি কন্ট্রোল করে? বেগানা মহিলার দিকে যেন না চায়, ফেসবুকও বেগানা বেটির দিকে যেন না চায়, কার্টুনের দিকে যেন না চায়, টিকটক মোবাইলও যেন তারা না চায়, তারা যেন টিভি টেলিভিশনের সামনে না চায়, হারাম দৃষ্টির দিকে যেন তারা না চায়। পয়লা মন তাকে কন্ট্রোল করা লাগবো।
এরপরে আপনার তারারে চোখরে সংযম করা লাগবো মুসলমান। ইখান আল্লায় নবীর মাধ্যমে কোরআন শরীফ দ্বারা আমরারে কইছইন নি? থুড়া মাতি না, আমরা কইছইন নি? তাইলে মানা আমরার লাগি ফরজ নায় নি? মানা ফরজ নায় নি? তে কেনে মানো না রে মহিলা, আর কেনে পুরুষে মানো না? হে যুবক, মানো না কেনে? এই কুল্লিল মুমিনিন কইয়া আল্লায় নবীরে কইয়া দিছইন। তাইলে মানো না তে তো তুমি ইমানদার নায়, মানো না তে ইমানদার বনতে পারছো না। ফিরিয়া আল্লাহ কইলা, ওয়া কুল্লিল মুমিনাত। আবার দেখো, আল্লাহ পাকে পয়লা যে মুমিনিন কইছেন, কারণ বেশিরভাগ আহকামের মধ্যে পুরুষরে খিতাব করিয়া কইলে জিমিনের মধ্যে মহিলা অটোমেটিক ঢুকি যায়, এর লাগি আগলানি লাগে না। কিন্তু ইনো আল্লাহ এই জায়গাত আল্লাহ পুরুষ মহিলারে পৃথক করিয়া আবার কইরা কুল্লিল মুমিনাত, ও নবী, আমি আল্লাহ আপনারে কইয়া দিয়ার, আপনি আপনার উম্মতের ইমানদার মহিলা সকলরেও কইয়া দেখুয়া। পয়লা কইরা ইমানদার পুরুষরে আপনি ককুয়া, এরপরে আপনি মহিলা সকলরে ককুয়া, ইয়াগদুদনা মিন আবসারিহিন, তারা যেন তারার চক্ষুরে সংযম করিলায়, তারা যেন চোখরে তারা কন্ট্রোল করিলায়, চোখরে বেগানা পুরুষের দিকে চাওয়া থাকি বাঁচাইলায়, তারা বেগানা বস্তুর দিক থেকে বাঁচাইলায়। কুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন, এবং তারা যেন তারা লজ্জাস্থানের হেফাজত করিলায়। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন, এবং তারার লাগি তিনটা হুকুম আল্লাহ দিতরা। এক নম্বর তারা কিতা করত, তারা তারার চোখরে কন্ট্রোল দিত। দুই নম্বর তারা তারার সামনের লজ্জাস্থানের হেফাজত করত। তিন নম্বরে আল্লাহ কথা ওয়ালা ইউবদিনা জিনাতাহুন, তারা যেন তারার শারীরিক সৌন্দর্যতারে, লেবাসের সৌন্দর্যতারে, মুখের সৌন্দর্যতারে, বাক্য তারা বাক্যর সৌন্দর্যতারে, ভাবভঙ্গির সৌন্দর্যতারে পরপুরুষের সামনে যেন জাহির প্রকাশ না করে। রে ভাই, সাফ আল্লাহ না করে দিতরা। এক মহিলায় তাই লেবাসের সৌন্দর্য, এক মহিলায় শারীরিক সৌন্দর্য, ফেস কাটিংয়ের সৌন্দর্য, বডির সৌন্দর্য, এইগুলারে যেন সমাজের মধ্যে প্রকাশ না করে। ওয়ালা ইউবদিন, আল্লাহ না কোতরা। হে মহিলা, ডাইরেক্ট আল্লাহর কোরআন শরীফের হুকুম তোমার উপরে। তাইলে বর্তমান মহিলা সকলের যে পরিস্থিতি, আমি যদি এগুলো আলোচনা করা যায় তাহলে ছুটি কচুর হইতো ওই যাব গিয়া, একটু বা মাত কঠিন হয়ে যাব, এলা ইয়ার না। কিন্তু আপনারা সারা 24 ঘন্টা দেখরা, এখন তারা ফেসবুকের মধ্যে চাইয়া কিলা চুলোর কাটিং হইতো, কিলা আপনার বডির লেবাসের কাটিং হইতো, কি রকম আপনার কাপড় বনত, কি রকম বেলেটি আনটি হইতো, ফাড় জুতা অনলাইনে কোনখান আইতো, মুখো কিজাত লিপস্টিক লাগানি হইতো, এটা সারা তারা ব্যবহার করে বার করবার, বহি প্রকাশ করবার লাগি, নিয়া বার করবার লাগি করেনি না না কোয়া সাহেব, করেনি না না?
এই মহিলা আল্লাহর কোরআনের নাফরমান নাইনি? ইয়াদ রাখো গোটা পৃথিবীর মহিলা, যদি তোমরা আল্লাহর নাফরমান বনি যাও, আল্লাহর কিছু আসা যায় না। আল্লাহ কইরা, ও দুনিয়ার মানুষ, ওলা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ। আল্লাহ কইরা, এ দুনিয়ার মানুষ, হে ইমানদার হল, আল্লাহ ইমানদার কইরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার হল আল্লাহরে ডরাও। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং তুমি যাইনো কথা চিন্তা করো, খাইল কিয়ামতের ময়দানের লাগি কিতা সামান তুমি যেন ফাটাইছ, তুমি যেন কিতা ফাটাইছো কান চিন্তা করিলাও। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, কইয়া আল্লাহ কইয়া ওয়াত্তাকুল্লাহ, আমার আল্লাহ কইয়া ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ কইয়ার তোমরা আমারে ডরাও। এরপরে আল্লাহ কইয়া অন্য আয়াত, ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, তোমরা ইলা বনিও না যে তাই আল্লাহরে মনে করছেন, তারা আল্লাহরে ফাউরি লাইছেন, তারা কোনো ব্যাপারে আল্লাহর স্মরণ নাই, আল্লাহ বলি গেছেন। আল্লাহ কইয়া ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, আল্লাহ কইয়া কইয়া ফাআনসাহুম আনফুসাহুম, তারা আমারে কিতা ফাউরিত, তারা স্মরণ করায় আমি আল্লাহর কিতা আইত, না স্মরণ করলে আমার আল্লাহর কি যাইত, আমারে ফাউরার কোনো লাভ লস তারার নাই, আসলে তারা তারারে নিজরে ভুলি গেছে রে ভাই। এর লাগি মহিলা, তুমি যে ইমানদার কথা তুমি তোমারে ভুলি গেছো, যার কারণে মনে করদায় তুমি বেপরদার বেহায়া গুলিয়া দুনিয়াত ঘুরিলে মনে করে সম্মান পাইবাই না না। তাই তো আল্লাহ পাকে ফরমাইলা কোরআনের মধ্যে, কইলা লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা। আমি তারারে চোখ দিলাম, হায় রে হায়, চোখ আল্লাহ দিলা, হ্যাঁ চোখ দিলা, কিন্তু চোখ দি খরদায় কিতা, দিল দি বুঝায় কিতা। ওয়ালাহুম আযান, আমি শ্রবণ শক্তি দিলাম, আমার দেওয়া শ্রবণ শক্তি দিয়া গান শুনে, ইয়ারফোন লাগাইয়া মাথা লাচায়, দিল আসর ফলাইয়া দিল জঙ্গারে খালা করিলায়, আস্তা ইয়ারফোন লাগাইয়া আপনার মাথা লাচায় আর ঘুরে আর আসর দিল দি গ্রহণ করে। ইয়াদ রাখিও জোয়ান মুসলমান হল, সাফ হাদিসের মধ্যে আইছে এই কথা, যদি কোনো কার্টুন দেখিয়া, যদি টিকটক দেখিয়া, কি কোনো হিন্দি ফিল্ম গান শুনিয়া ইয়ারফোন লাগাইয়া আর দিল দি যদি কোনো মানুষ এই কথারে আপনি যদি আপনার মজা লয়, তাহলে হল ফয়সালা হইল ই বেটায় কুফরি গুনাহ করছে, ই বেটিয়ে কুফরি গুনাহ করছে, এই মানুষে কুফরি গুনাহ করছে, তওবা করিয়া যদি মৌত হয় না, এই অবস্থা যদি মরি যায়, ইমান তুইয়া বেঈমান হইয়া বিদায় লইব রে ভাই। একবার কও না নাউজুবিল্লাহ।
ক পার্সেন্ট যুবক যুবতী বর্তমানে এই মজা বক্ষণ করাত আসন খেয়াল আসেনি? শুনছেন, আমরা বর্তমানে 95% যুবক যুবতী এই মজা বক্ষণ করাত আসেনি না? না, এই মজা বক্ষণ করাত আসেনি না? না, আল্লাহু আকবার, কিতা ওয়াজ করতায়, বড় দুঃখ লাগে। হাওয়া হো জিদর কো চলো তুম ইদর কো, বড় দুঃখ লাগে, কিন্তু বড় বিপদ আছে। হ্যাঁ, বড় বিপদ আছে। কিতা লাগিয়া যে সময় আমরা পুরা তার মধ্যে ঢুকি যাইমু, তখন গর্দনার ধরতে চাইবা চাইতো না। হ্যাঁ, চাইবা চাইতো না। আমার ভাই এখন আর বুজুর্গ হল হুশ করো, আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন পর্যন্ত গর্জনাত আছে। ও আল্লাহ কইলা লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযান। আমি তারারে খান দিলাম, আমার কথা শুনতো চাই না। হ্যাঁ, কইয়া আল্লাহ কইছেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তু লাগাই নইছে, এরা মানুষ নাই, যদিও সুরতে মানুষ দেখায় কিন্তু এরা চতুষ্পদ জন্তুর মতো। উলাইকা কাল আনআম কইয়া আল্লাহ কইছেন না না, বাল হুম আদাল। হওয়ার কারণ কিটা? কারণ যখন জানি জন্তুরে আপনি যদি মায়া করেন, লালন পালন করেন, খাবাইন, একটা কুকুর হইলেও আপনার কথা শুনেনি না? না মাতই না কেন? কুকুরে শুনেন না? না, হ্যাঁ, ইলা প্রভু ভক্ত তার জান দিয়া তার মালিকরে হে বাঁচাইব, আসেনি নাই? মেকুরেও শুনে, একারে গরু ছাগল কুকুর কুত্তায় পর্যন্ত শুনে। ও নমক হারাম, কুকুর তাকি আরো বত্তর আল্লাহ কইরা উলাইকা কাল আনআম। না না না, এরা কুকুর তাকি আরো বাদ, কুত্তা তাকি আরো বাদ, বাল হুম আদাল, আরো বাদ, উলাইকা হুমুল গাফিলুন। এরার দিলের মধ্যে গাফলতের পর্দা পড়ে গেছে। হে আমার কথা শুনতে চায় না, আমার কথা বুঝতে চায় না, আমার দেবা দিল দিয়া হে দুনিয়া বুঝলো, গান্দা ফটো বুঝলো, আমার দেবা চোখ দিয়া হে বেগানা বেটির দিকে চাইল, আমার দেবা খান দিয়া হে গান্দা গা মাত হল। আল্লাহ কইসন বা কুকুর তাকি আরো বাদ রে ভাই, মরা লাগবো। আপনার কথা মানো আর না মানো, মরা আসেনি না নাই? মরা আসেনি না নাই? হ্যাঁ, এর কারণে আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার যে আলোচনা দেওয়া হয়েছিল মোটামুটি আলোচনা করছি। এখন একটা মাত হেরে দি মারতাম সেই আর কারণ সবাই মক্তব সম্পর্কে কইছিলা, আমি পরে চাইছিলাম চাইতাম, কিন্তু এন্ডিং টাইম খাসাই গেছে, এর লাগে দিতাম না। তো সবাই মক্তব যেটা এই ব্যাপারে দেখো, তলবুল ইলমে ফারিজা আলা কুল্লি মুসলিম, নবীজি ফরমাইছেন এই ইলিম তলব করা সারা মুসলমানের লাগি ফরজ। গান জানি না নি আমরা? জি, কারণ নমাজ পড়া ফরজ, নমাজ পড়বার আগে নমাজের ইলিম শিক্ষা করা আগে ফরজ। হাদিস আইছে মুরু সিবিয়ানাকুম ফিস সালাতি ইজা বালাগু সাবআ, 7 বছরের বাচ্চান্তরে তুমি তাই নমাজের হুকুম দাও। এরপরে যদি পড়ে না আস্তে আস্তে তাহলে 10 বছর হইলে পড়ে না, তাই মৃদু প্রহার করিয়া কিছু ডান্ডা সান্ডা দিয়া ওইগুলো পড়াও, কারণ আদত বানাইতে লাগবো, আদত বানাইতে লাগবো। এখন মা তৈল এইগুলা শিক্ষা দিতে হইলে সুদর মাসলা হোক, ঘুষের মাসলা হোক, নমাজের মাসলা হোক, সবাই মক্তব্য মক্তসর জিন্দগির চলার যেগুলা করা হয় এইগুলা প্রত্যেক মুসলমান নরনারীর লাগি ফরজ। আর সবচেয়ে বড় মাত হইল নমাজ আন্দাজা কিরাত সহি করা মহিলা আউয়া শিয়ান শিক্ষিত অশিক্ষিত সারায় ফড়া ফরজে আইন নাইনি, মাতেন না কেন? বড় দুঃখ লাগে। এখানে বড় শিক্ষিত লেকচারার ইংলিশের যন্ত্রণায় মাইকে খালি আপনার ফোন ফোন করে তার ছুরি দিতে করে, কিন্তু বেটায় সুরে ফাতিহা পড়াত লাগে যদি দেখবাই আপনি দৌড় দিয়া উনতে হরা লাগবো, বুঝছেন? ই আকলে ইকান দেনানি বলে আমার যে নমাজ ই আন্দাজা আমার কিরাত শুদ্ধ করা ফরজ, ইকান তো দরকার নানি। এর লাগে এটা হইল আমরা সবাই মক্তব্য, এটা আমরা খেয়াল করা দরকার। মা বই নকল বাপ ভাই অকল, এক নম্বর আপনার আমার জিম্মাদারি হইল ফরজ জিম্মাদারি। আপনার বাচ্চান্তরে আপনি ইলমে দিন ফরজ আন্দাজা শিক্ষা না দিয়ে যদি কিয়ামতের ময়দানও আপনি আল্লাহ আল্লাহ করে বেহেশত দেওয়া সম্ভব নাই। উদাহরণস্বরূপ তরবিয়ত এক বস্তু, তা সবাই মক্তব্য তরবিয়ত হয়। আপনি শিকিলেই পারেন বই পুস্তক পড়িয়া কিছু কিছু ইটা ইটা, কিন্তু উস্তাদের সামনে না পড়িলে শুদ্ধ হইতো নাই। আর উস্তাদের লগে না থাকলে তরবিয়ত হয় না। থিওরি শিক্ষা করিয়া মানুষ প্র্যাকটিক্যালও বসতে পারে না, সঙ্গে যদি তরবিয়ত তার থাকে না। যার উদাহরণ আপনার তোরে আমি দেখাইলাই প্র্যাকটিক্যাল। কোনো এক মাসাব বেটায় খারি বেটায় তিলাওয়াত করছেন না, মাতই না কেন? দেখছেন তো আপনারা। আর অন্য এক বেটায় গজলও পড়িছে না, মাতই না কেন? তো ই বেটায় আর ও বেটায় দুইজনে যদি আপনারা কম্পেয়ার করো, তে সুরত সিরত আপনার ব্যবহার লেবাস টেবাসও বেশ কম আছে না নাই? আছে না নাই? কারণ কিটা, ই বেটায় উস্তাদের কাছে পড়িছে, লগে তরবিয়ত পাইছে, লেবাসে সুরতে কোরআনে মিলাইয়া আইছে না, মাতো না কেন? আর হিগে হকিরর জিকির মারা চাইছে, হে তো তার আওয়াজ ওখান শুনাইতো, তার লেবাসে সুরতে গজলে মিলছে নি? মাতই না কেন? মিলছে নি? মিলছে নি?
এর কারণে এই সবাহি মক্তব যে তরবিয়তর মাধ্যমে আকাবিরিন অকলে, আমরার বড় অকলে যে তরবিয়তর মাধ্যমে শিক্ষা দিছইন, ইটার শিক্ষা যদি আপনার ছেলেরে লওয়াও না, টিউটার রাখিয়া বাড়িত যদি পড়াইলাও, হ্যাঁ, পড়াইলিতে পারো, শিক্ষা লইতো পারে, কিন্তু উবাইয়া পেশাব করবো, কইবো নমাজ জানি আমারে হিকানি লাগতো নায়, রোজা জানি আমারে হিকানি লাগতো নায়, হজ জানি আমারে হিকানি লাগতো নায়, প্র্যাকটিক্যালও একটাও আমল করতো নায়। মাত বুঝা গেছে নি? এর লাগি সবাহি মক্তবর দিকে সারাই আমরা জোর দিমু তো ইনশাআল্লাহ, জোর দিমু তো ইনশাআল্লাহ। যতখান মাতিছি আল্লায় আমরারে আমলর তৌফিক দেউক্কা, আমরা সারায় খোয়া উনা থাকি বেশি আমল করমু। কেউরর মনো কুনু কষ্ট লাগে তে আল্লার ওয়াস্তে মাফ দিবা। আমি বড় বেমারি মানুষ, আমার লাগি দোয়া করবা। কাইল রাইত প্রায় 12:45টার সময় আইয়া কৈলাসহর থাকি ঘরো ঢুকিছি। হজর বাদ থাকি আরো বেড়াছেড়া আছলো। এর আগর দিন এই আপনাদের হাইলাকান্দি লালাতাই গেছি, এর আগর দিন অন থাকি ইয়া গেছি। রাইত আমরা রেস্ট অইবার সময় পাইয়ার না, বুঝছইন নি? আর দিনও তো জিম্মাদারি আছে। আর যে টাইম ইনশাআল্লাহ শেষ অই গেছে গি, এক দোয়া করিলাই, দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম।